ওরে আল্লাহ রে, রাস্তায় সাড়ে সর্বনাশ করে থুয়ে দিছে, এনতে যাওয়া যায় কি একটা অবস্থা রে আল্লাহ, রাস্তায় এরকম অবস্থা কেউ করে থয়, সর্বনাশ।
Welcome to Ridoya Bagerhat. বাগেরহাটের সুন্দরতম একটি জায়গা শ্রীঘাট সদুল্লাপুর অবদার রাস্তা। তো খুবই মনোমুগ্ধকর একটি এলাকা, তবে আসতে খুবই কষ্ট হয়েছে, মাঝে মাঝে রাস্তার অবস্থা খুবই খারাপ। তো সবাই ভিডিওটি দেখবেন, শেয়ার করে দিবেন, কারণ আমাদের বাগেরহাট সদরের ভিতরে এমন একটি জায়গা আসলে খুবই দারুণ। তো চলেন সবাই ঘুরে দেখে আসি।
প্রিয় ভিউয়ার্স, বাগেরহাট সদরের খুবই মনোমুগ্ধকর একটা এলাকা শ্রীঘাট সদুল্লাপুর। তো শ্রীঘাট সদুল্লাপুর এটা বাগেরহাট ষাটগম্বুজেরই ইউনিয়নের ভিতরে। তো আমি ঠিক ভুইটামারি ব্রিজ ব্রিজটা পার হয়ে ডান দিকে যাচ্ছি। এই রাস্তা দিয়ে আগে কখনো যাওয়া হয় নাই, তো যার কারণে চিন্তা করলাম যে এই এলাকাটাকে তুলে ধরা প্রয়োজন এবং গ্রামের যে মনোমুগ্ধকর একটি দৃশ্য, প্রাকৃতিক যে দৃশ্যগুলো, সেগুলো আমার কাছে খুবই ভালো লাগে এবং আমি বিশ্বাস করি যারা আমার ভিডিওগুলো নিয়মিত দেখেন তাদের কাছেও ভালো লাগে, যার কারণেই কিন্তু আমি এই সুন্দর প্রাকৃতিক দৃশ্যগুলো ধারণ করার জন্যই এবং এলাকাগুলোকে তুলে ধরার জন্যই চলে আসি। তো যারা যারা এদিকে আছেন ভিডিওটি শেয়ার করে দিবেন। তো ঠিক বারাকপুর বেলি ব্রিজ পার হয়ে একটি বাম দিকে একটি রাস্তা ঢুকেছে, অবদার রাস্তা। এই রাস্তাটার মাথা কিন্তু সেই রাস্তা, কিন্তু এদিকে ওই দিক থেকে ঢুকলে মানে এত সুন্দর মনে হবে রাস্তাটা, দুই সাইডে সারি সারি গাছ, আর অবদার রাস্তাটার ভিউটাই অন্যরকম, কিন্তু এদিকে অতটা সাজানো গোছানো না। তো আমি আজ এখান থেকে ঢুকবো এবং ওই দিক দিয়ে বারাকপুর গিয়ে বের হব বেলি ব্রিজের আগে। তো যাই হোক, আমি দেখানোর চেষ্টা করছি, কিন্তু মাঝে মাঝে এখান থেকে যেতে আমার এত বেশি কষ্ট হয়েছে, রাস্তার বেহাল দশা। তো আসলে এখানে এই যে ছোট ছোট কয়েকটা বাচ্চা ছিল, ওদের কাছে জিজ্ঞেস করছিলাম এখান থেকে যাওয়া যাবে কিনা। তো এই যে রাস্তার যে বেহাল দশা, আসলে গাড়ি নিয়ে যাওয়াটা খুবই কষ্টসাধ্য। তো এখান থেকে আসলে বর্ষার সময় বা যখন পানি বাড়ে তখন এখান থেকে খালে পানি বের হয়ে যায়, যার কারণেই কিন্তু ওখানকার ওই অবস্থা। তবে একটা জিনিস চিন্তা করে দেখলাম যে এদিকে কিন্তু বাড়িঘর আছে, এই যে বাম সাইডে বাড়ি, ডান সাইডে বাড়ি, এবং মাঝে মাঝেই দেখা যায় বাড়িঘর ঘের, কিন্তু এদিকের মানুষ বর্ষাকালে কি করে, কিভাবে আসে যায়, এটাই হচ্ছে বড় ব্যাপার। আবার এদিক থেকে সামনে গিয়ে একটা রোড সোজা শ্রীঘাট সদুল্লাপুর যে বাজার বা স্কুল আছে ওখান থেকে বেরিয়েছে। এর আগে আমি শ্রীঘাটের একটি ভিডিও দিয়েছি, যারা দেখেন নাই দেখে নেবেন। শ্রীঘাট সদুল্লাপুর স্কুল তুলে ধরেছি এবং ওখানকার যে বটতলার যে মোড়টা ওটাকে আমি তুলে ধরেছি, যারা দেখেন নাই দেখে নেবেন, আশা করি ভালো লাগবে। তো এত সুন্দর মনোমুগ্ধকর একটি এলাকা, সবুজ শ্যামল প্রাকৃতিক যে দৃশ্য। আমি সকালের দিকে এসেছিলাম, ঠিক ঘড়ির কাঁটায় দশটা বাজে, তখনকার ভিউ এটা। তো মানে মাটির রাস্তা, যেতে খুব ভালোই লাগছে। এই যে নেট দিয়ে সারি সারি গড়ার বেড়া দেওয়া, খুবই খুবই সুন্দর লাগছে। তো এখানে এসে তো আমি আরও টেনশনে পড়ে গেলাম যে যেতে পারবো কি না আসলে, কারণ এখানে কিন্তু মাটি দিয়ে উঁচু করেছে, ঘেরের মাটি কেটে বা খালের মাটি কেটে রাস্তাটা ব্লক করে রেখেছে। তো আসলে লাস্ট পর্যন্ত যেতে পারবো কি না এটাই হচ্ছে বড় ব্যাপার। তো আমি এখানে কয়েকজন ভাইদের দেখতে পেলাম, তাদের কাছে জিজ্ঞেস করছিলাম যে আসলে এখান থেকে যাওয়া যাবে কি না। তাদেরও হয়তো এখানে ঘের বেড়ি অথবা ই আছে, সাইকেল নিয়ে চলে এসেছে যে যার মতো করে। তো এখানকার রাস্তার যে অবস্থা, যাওয়াটা খুবই কষ্টসাধ্য। তো তারপরেও ট্রাই করি, যেতে তো হবেই, কারণ যেহেতু এরকম পরিস্থিতিতে আমাকে মাঝে মাঝেই পড়তে হয়। তো এখান থেকে রাস্তাটা এতই চিকন, বাইকের পরে বসলে দুই সাইডে পাও রাখার জায়গা নেই। তো আমি যদি চালিয়ে যেতে যাই আমি পড়ে যেতে পারি। তো জাস্ট আমার সেফটির কারণে আমি বাইক থেকে নেমে গেলাম এবং আমি নিচ থেকে হেঁটে বাইকটি ধরে পার করলাম, কারণ পা বাঁধানোর মতো জায়গা ছিল না, যার কারণে, কারণ আমি পড়ে গেলে একদমই খাদে পড়ে যাব, দুই সাইডে অনেক গর্ত। তো যাই হোক, পার হলাম বেশ কষ্ট মষ্ট করে। তো বিভিন্ন গ্রাম এলাকায় যাই, বিভিন্ন জায়গায় ভিডিও করার সুবাদে এমন পরিস্থিতির শিকার আমাকে প্রতিনিয়তই হতে হয়। কোথাও কাদা, কোথাও গর্ত, কোথাও চার। তো অবশ্য চার হলে বাইক নিয়ে পার হওয়া কোনোভাবেই সম্ভব না, সেক্ষেত্রে হয়তো অনেক পথ ঘুরে আসতে হয় আমাকে। তো এরকম পরিস্থিতিতে পড়তে হয় মাঝে মধ্যে, যার কারণে দারুণ একটা অভিজ্ঞতাও আছে কোন এলাকা কেমন বা কোন এলাকা দিয়ে কিভাবে যেতে হয়। তো এই হচ্ছে সেই অবদার রাস্তাটা যেটার কথা আমি বলছিলাম। তো বাম দিকে চলে গিয়েছে সদুল্লাপুর বাজারের দিকে, এবার আমি ডান দিকে যাচ্ছি। ডান দিকে গিয়ে সোজা এটা বারাকপুর বেইলি ব্রিজের পরে উঠেছে, আমি সেখান থেকেই বের হব। তো আমি এই রাস্তাটার কথাই বলছিলাম, জাস্ট অসাধারণ মনোমুগ্ধকর ভিউ। মানে বিকেলবেলা আসলে এখান থেকে ফিরে যেতে মন চায় না, এত সুন্দর একটা ভিউ। আর বিশেষ করে আমি যেসব ফানি ভিডিওগুলো তৈরি করি বা মাঝে মাঝেই দেখা যায় যে এইসব এলাকার দৃশ্য, আমি কিন্তু এখানেই চলে আসি ভিডিও ধারণ করার জন্য। কারণ ভিডিও করার জন্য এত সুন্দর নিরিবিলি পরিবেশ আর এত সুন্দর যে প্রাকৃতিক দৃশ্য মনে হয় না কাছাকাছি কোথাও পাওয়া যাবে। তো যার কারণে কিন্তু আমার কাছে এই জায়গাটা খুবই খুবই ভালো লাগে এবং আমার কাছে ভালো লাগে বলে আমি কিন্তু এই জায়গাটার বেশিরভাগ ভিডিও ধারণ করি, বেশিরভাগ রিলস যে ভিডিওগুলো, ফানি ভিডিওগুলো করে থাকি আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য। সেই ভিডিওগুলো কিন্তু আমি এই রাস্তাটাতেই বেশি ধারণ করি, কারণ যে কোনো ভিডিও ধারণ করার জন্য নিরিবিলি পরিবেশটা খুবই জরুরি। কোলাহল মুক্ত পরিবেশে যে কোনো ভিডিও ভালো হয়। তো যার কারণে কিন্তু আমি এই রাস্তায় মাঝে মাঝেই চলে আসি রিলস ভিডিও তৈরি করার উদ্দেশ্যে বা আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য যেসব ভিডিওগুলো তৈরি করে থাকি সেসব ভিডিওগুলো। তো সবাই যারা কখনো এদিকে আসেন নাই, বিকাল টাইমে আসবেন, আশা করি আপনাদের খুবই খুবই ভালো লাগবে। মানে এত সুন্দর একটা পরিবেশ আসলেই মুগ্ধ করবে। তো যারা আমার পেজটি নতুন দেখছেন ভিডিওটি, সবাই ফলো দিয়ে দিবেন এবং হৃদয় বাগেরহাট পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। ভিডিওটি শেয়ার করার অনুরোধ রইল, আপনাদের উৎসাহ ভালোবাসা আমার একান্ত কাম্য। তো চেষ্টা করে যাচ্ছি বাগেরহাটের এক একটি এলাকা এক এক সময় তুলে ধরার জন্য। এই চেষ্টা চলমান থাকবে অবিরত। সবাই আমাকে সাপোর্ট করবেন যেভাবে করছেন। তো ভিডিওটি আর দীর্ঘ করব না, আমি চলে এসেছি অনেকটা মেইন রাস্তার কাছাকাছি। তো ভিডিওটি আজকে আর দীর্ঘ করব না, শেষ করব। বিদায় নিচ্ছি সবার কাছ থেকে। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।